পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দ মহারাজ ছিলেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের দ্বাদশ সংঘাধ্যক্ষ। ঠাকুরের এই অনন্য সন্ন্যাসী সন্তানটি ছিলেন এক সদা হাস্যময় পুরুষ। খুব জনপ্রিয় ছিলেন তিনি মানুষের কাছে, বড্ড রসিক ছিলেন যে, কিন্তু পাশাপাশি তিনি ছিলেন কঠোর। নিয়মানুবর্তিতা, সময়ের কাজ সময় শেষ করা, সর্বোপরি ঠাকুরের ওপর পূর্ণ সমর্পণের ব্যাপারে তিনি সর্বদাই লক্ষ্য রাখতেন। শাস্ত্রজ্ঞ পণ্ডিত হিসাবেও তার খ্যাতি ছিল। বিশেষ করে শাস্ত্রের কঠিন তাত্ত্বিক ব্যাখ্যা সাধারণ মানুষের কাছে সহজবোধ্যভাবে উপস্থাপিত করতেন তিনি। এই গুরু পূর্ণিমার প্রাক পুণ্যলগ্নে গুরু সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন গুরুকে, সদ্গুরু চেনার উপায়, শিষ্যের কর্তব্য, এইসব বিষয়ে তার অসাধারণ ব্যাখ্যা ও উত্তর সম্বন্ধে আজ আমরা আলোচনা করব। তবে তার আগে ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি ভালো লাগলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। চলুন প্রসঙ্গে যাওয়া যাক। মহারাজকে প্রশ্ন করা হলো, মহারাজ গুরুকে? মহারাজের উত্তর, গুরুগীতায় গুরু শব্দের তাৎপর্য এভাবে ব্যাখ্যা করা আছে। গু শব্দশ্চান্ধকার সদ্রু শব্দস্তন্নিরোধক অন্ধকার নিরোধিত্বাৎ গুরু পরিত্যাভিধীয়তে। গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ হল নিরোধক। অন্ধকার বা অজ্ঞানকেই যিনি নিরুদ্ধ করেন তাকে গুরু বলা হয়। গুরুস্তোত্রে আছে, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরে আচ্ছন্ন ব্যক্তির চক্ষুকে যিনি জ্ঞান রূপ শলাকা দ্বারা উন্মোচিত করেন তিনিই গুরু। আবার প্রশ্ন, সদ্গুরুর লক্ষণ কি? মহারাজ উত্তর দিচ্ছেন, সদ্গুরুর কোনো আকাঙ্ক্ষা, বিষয় কামনা থাকবে না। গুরু যদি শিষ্য করে তার সঙ্গে আবার কারবার করেন তাহলে হবে না। গুরু সদ্গুরু হলে তার সান্নিধ্যে এলে মন শুদ্ধ হয়। সেই গুরু যে পথে নিজে চলবেন সেই পথ শিষ্যকে বলে দিতে পারেন। সেই পথে শিষ্য চললে পবিত্র জীবনযাপন করতে পারবে। প্রশ্ন, গুরু কৃপা কি করে হয়? মহারাজের উত্তর, গুরুর কৃপা হয় গুরুকে ভালোবাসলে। এখন বলবে, ভালোবাসা কি করে হয়? না ভালোবাসতে বাসতে।
গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা কিভাবে হয় প্রশ্ন করা হলো মহারাজকে। উত্তর দিচ্ছেন, বহু জন্ম ধরে একটু একটু করে শুভ কাজ করতে করতে তার একটা শুভ ফল জমা হয়। এইভাবে জমতে জমতে যখন ফল খুব বাড়ে তখন গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়। গুরু পূর্ণিমার বিশেষত্ব কি মহারাজ? উত্তর, পবিত্র গুরু পূর্ণিমা তিথিতে ভক্তেরা তাঁদের নিজ নিজ গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করে থাকেন। গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়, কারণ এই তিথিতে ব্যাসদেব জন্মেছিলেন। তারপরেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হচ্ছে, ব্যাসদেবের জন্মতিথিকে গুরু পূর্ণিমা বলা হয় কেন? উত্তর দিচ্ছেন, এক কথায় বেদ উপনিষদের দুরূহ তত্ত্বগুলিকে পুরাণাদি রচনার দ্বারা সর্বসাধারণের কাছে সহজবোধ্য করেছেন বলে ব্যাসদেব গুরু নামে পূজিত। বেদকে বিভাগ করেছেন বলে বেদব্যাস নামেও খ্যাত। এছাড়া তিনি সমস্ত উপনিষদের মূল বিষয়গুলিকে সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধ করে ব্রহ্মসূত্র রচনা করেছেন। অষ্টাদশ পুরাণও তারই রচনা বলে কথিত। আবার মহাভারতও তার রচনা। মহাভারতেরই অংশবিশেষ গীতা, যাতে সকল শাস্ত্রের মূল বিষয়গুলি অতি সহজভাবে লিপিবদ্ধ করা হয়েছে। মহাভারত ও পুরাণাদি ছাড়াও ব্যাসদেবের রচনা বলে কথিত একটি সংহিতা গ্রন্থও আছে, যাতে হিন্দুদের আচার পদ্ধতির বর্ণনা আছে। 19টি সংহিতার মধ্যে ব্যাস সংহিতা অন্যতম। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হচ্ছে, গুরু চিনব কি করে? মহারাজের উত্তর, গুরুর প্রধান গুণ হচ্ছে তিনি শাস্ত্রজ্ঞ এবং ব্রহ্মনিষ্ঠ হবেন। তাঁর আচরণ শাস্ত্রসম্মত হবে, স্বার্থবুদ্ধিরহিত হয়ে কেবল শিষ্যের প্রতি করুণার্দ্র চিত্তে অজ্ঞান সমুদ্র থেকে উদ্ধারের উপায় উপদেশ করবেন। শ্রোত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ এই দুটি কথা গুরু সম্বন্ধে বলা হয়। শাস্ত্রজ্ঞান না থাকলে প্রকৃত তত্ত্ব বুঝতে পারবে না, আবার ব্রহ্মনিষ্ঠ না হলে সংশয় দূর হয় না। ব্যবহারিক জীবনের গুরুর সঙ্গে আধ্যাত্মিক গুরুর এখানেই পার্থক্য। গুরু কেমন না ক্ষত্রিয়ং ব্রহ্মনিষ্ঠম, শাস্ত্র বিষয় অভিজ্ঞ এবং ব্রহ্মস্বরূপে প্রতিষ্ঠিত। তারপরে মহারাজ নিজেই প্রশ্ন করছেন, শিষ্য গুরুর কাছে কেমনভাবে যাবে? উত্তর দিচ্ছেন, সমিত পানি, অর্থাৎ গুরু সেবার উপযুক্ত উপকরণাদি নিয়ে সেবার ভাব নিয়ে যাবে।
পুরাণ ও উপনিষদের বিভিন্ন স্থানে উল্লেখ আছে, কোনো বিদ্যাকে সঠিকভাবে জানতে হলে বিদ্যায় অভিজ্ঞ ব্যক্তির শরণাপন্ন হতে হয়। বিশেষত আধ্যাত্মবিদ্যা সম্বন্ধে নির্দেশ আছে যে, যার সংসার দাবানল তপ্ত, সংসারের দুঃখ তাপে জর্জরিত, তাঁরা দুঃখ নিবৃত্তির জন্যে গুরুর কাছে গিয়ে একান্তভাবে উপদেশ প্রার্থনা করবে। কিভাবে এই ভবসমুদ্র থেকে উত্তীর্ণ হব, আমার প্রকৃত আশ্রয় কোথায়, কী বা সাধন পদ্ধতি গ্রহণ করব, এসব আমি কিছুই জানি না। হে প্রভু, কৃপা করে আমাকে রক্ষা করুন, আমার সংসার দুঃখ নিবৃত্তির উপায় বলে দিন। প্রকৃত গুরুর যেমন বিশেষ কতগুলি গুণ থাকা দরকার, তেমন শিষ্যেরও, অর্থাৎ যে গুরুর কাছ থেকে উপদেশ ও নির্দেশ পেতে চায়, তারও কতগুলি বিশেষ গুণ থাকা আবশ্যক। তবেই গুরুর নির্দেশ কার্যকর হবে। সেগুলি হল পবিত্রতা, গুরুর প্রতি শ্রদ্ধা, তাঁর কথায় বিশ্বাস। তারপরেই আরেকটি অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমাদের সবারই জানা দরকার। প্রশ্ন করা হচ্ছে, শ্রী রামকৃষ্ণ সংঘে গুরু পরম্পরার বিশেষত্ব কী? মহারাজের উত্তর, শ্রী রামকৃষ্ণের পার্ষদরা সকলেই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকেই একাধারে গুরু এবং ইষ্ট বলতেন। সেই অনুসারে তাঁদের সম্প্রদায়ের গুরুরা কেউ নিজেকে গুরু মনে করেন না। তাঁরা নিজেদের শ্রীরামকৃষ্ণের সাধনধারার ধারক ও বাহক মাত্র মনে করেন। ঠাকুরই গুরু, তবে প্রথমে দীক্ষাগুরুর ভেতর তাঁকে ভাবতে হয় এবং দ্বিতীয় পর্যায়ে দীক্ষাগুরুকে ইষ্টে লয় করতে হয়। ধ্যানের পক্ষে এটাই সহজ এবং স্বাভাবিক প্রণালী। এজন্য দীক্ষাগুরুকে প্রথমে সংক্ষেপে ধ্যান করে যেতে হয়। সচ্চিদানন্দই গুরু, তিনি সর্বত্র বিরাজমান, তিনি সবসময় সকলের অন্তরে রয়েছেন, তিনিই সত্যিকারের গুরু, তাঁকে হৃদয়ে ধ্যান করতে হবে। দীক্ষাগুরু হলেন পথ, তিনি সেই পথে শিষ্যকে নিয়ে যাবেন। পরম গুরুর কাছে, তাঁর কাছে পৌঁছনোই শিষ্যের প্রথম লক্ষ্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, সকলেই গুরু, সেই এক সচ্চিদানন্দ। কিন্তু যেহেতু তাকে আমরা সাক্ষাৎভাবে ধরতে পারছি না, এজন্য সাধনের সহায়ক রূপে কোনো মানব গুরুকে আশ্রয় করতে হয়। আবার মানব গুরুর প্রতি ঈশ্বর দৃষ্টি রাখতে হয়, শাস্ত্রের এই নির্দেশ। অর্থাৎ মানব গুরু হলেন সেই ঈশ্বর গুরুর প্রতীক বা প্রতিমা। সুতরাং যখনই আমরা বলছি গুরু ইষ্ট এক এবং গুরু শিষ্যের সঙ্গে থাকবেন, তা এই শাস্ত্রীয় দৃষ্টিকে লক্ষ্য করেই বলা হয়।
মানবগুরু তার সাধ্যানুসারে শিষ্যকে চরম লক্ষ্যে অর্থাৎ ঈশ্বরানুভূতিতে পৌঁছতে সাহায্য করবে, কিন্তু সচ্চিদানন্দ গুরু সাধককে তার স্বরূপ প্রাপ্তির পথে এগিয়ে নিয়ে যান এবং তিনি সাধকের সাধন পথের সর্বদা সঙ্গী, পথনির্দেশ ও চরম লক্ষ্য। শিষ্যের কি যোগ্যতা থাকা দরকার? মহারাজকে প্রশ্ন করা হলো। মহারাজের উত্তর, অভীষ্ট আদর্শে পৌঁছনোর জন্যে তার ঐকান্তিক আগ্রহ থাকা চাই। কৌতূহল চরিতার্থ করবার জন্যে দীক্ষা নেব এরকম যেন না হয়। গুরুর নির্দেশের প্রতি চরম নিষ্ঠা থাকা চাই। শিষ্যের চরিত্র শুদ্ধ হতে হবে। গুরু এবং শিষ্য উভয়েরই চরিত্র শুদ্ধির ওপর সমান গুরুত্ব দেওয়া হয়েছে। শিষ্যকে বিনীত হতে হবে, উদ্ধত নয়। গভীর শ্রদ্ধার ভাব না থাকলে গুরুকে আশ্রয় নেওয়া সম্ভব নয়। কিন্তু গুরুকরণের পূর্বে তাকে যথাসম্ভব পরীক্ষা করে নেওয়া প্রয়োজন হলেও গুরুপদ বরণ করার পরে নিষ্ঠার সঙ্গে তার অনুসরণ করা শিষ্যের একান্ত প্রয়োজন। গুরুর জ্ঞানসম্ভার গ্রহণে শিষ্যের নম্রতাই তাকে উপযুক্ত আধারে পরিণত করে। বিনয়, ঐকান্তিকতা, পবিত্রতা এবং সেবার মনোভাব না থাকলে গুরু সঙ্গ করে কোনো লাভ হবে না। এই ছিল বন্ধুরা গুরু সম্পর্কিত বিভিন্ন প্রশ্নে মহারাজের উত্তর। এটা তো সত্যি, ঠাকুর রামকৃষ্ণ দেবী আমাদের কাছে সব। আমাদের প্রিয় মাও বলে গেছেন, ঠাকুরই সব, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, ঠাকুরই ইহকাল, ঠাকুরই পরকাল, তুমি ঠাকুরের, ঠাকুর তোমার। আজ এই গুরু পূর্ণিমার পুণ্যলগ্নে ঠাকুর ও মাকে স্মরণ করতে করতে আজকের মতন আলোচনা শেষ করলাম। যদি ভালো লাগে বন্ধুরা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আজ তাহলে ছুটি নিলাম, আসি, নমস্কার।